ও আমার বন্ধু গো চিরসাথী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছে হচ্ছে বাংলাদেশের এই ময়মনসিংহ টু গফরগাঁও রোডের একদম পাশে রয়েছি, আর আমার পাশ দিয়ে বয়ে গেছে বাংলাদেশের সুপ্রাচীন নদ ব্রহ্মপুত্র নদ। আর আমি যাচ্ছিলাম হচ্ছে একটু নিজেকে রিফ্রেশ করার জন্য, কিন্তু হঠাৎ করেই এই গফরগাঁও রোডে এসে এই স্পটটাতে এসে আমি আসলে একটু থমকে দাঁড়িয়ে গিয়েছি। কারণ হচ্ছে যে এই যে একটা সুন্দর ভিউ, সন্ধ্যা হচ্ছে এবং সূর্য অস্ত যাবে এরকম একটা সময়, আর পাশাপাশি হচ্ছে এই যে ব্রহ্মপুত্র নদের যে ভিউটা, আর ব্রহ্মপুত্র নদের পাড়ে এই লাল মাটির একটা সৌন্দর্য, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই যে আমার আশেপাশে সব লাল মাটি, তো এই সব মিলিয়ে হচ্ছে আশেপাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদের পাড় দিয়ে একটা গ্রামীণ পরিবেশ, পাশাপাশি হচ্ছে এই যে সৌন্দর্যের একটা সমারোহ, প্রাকৃতিক পরিবেশের একটা সমারোহ, সবুজের সমারোহ, আর সবুজের মাঝখান দিয়ে এই ব্রহ্মপুত্র নদটি বয়ে গেছে। এখানে এসে আসলে ব্রহ্মপুত্র নদের যে সৌন্দর্যটা একটু খেয়াল করেন, এই যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু অন্য কোনো সাইড দিয়ে পাওয়া যাবে কিনা আমি জানি না, তবে আমার কাছে এই সৌন্দর্যটি আমার কাছে অপরূপ একটা সৌন্দর্য লাগছে। আর পাশাপাশি হচ্ছে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখনো আবার হালকা হালকা আকাশে একটু মেঘ জমেছে, আবার সন্ধ্যা নেমে আসছে। সব মিলিয়ে যে সুন্দর একটা পরিবেশ, আপনি যদি কখনো এই ময়মনসিংহ থেকে গফরগাঁও রোডে আসেন, তো আমি বলবো যে কিছুক্ষণ সময়ের জন্য আপনারা এই স্পটটিতে এসে আপনারা কিছুক্ষণ সময় ব্যয় করবেন। আর আমার ধারণা যে এখানে এই কিছুক্ষণ সময় ব্যয় করলে আপনার কোনো সময় নষ্ট হবে না। কারণ হচ্ছে যে এখানে আসার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার মনের যদি কোনো ক্লান্তি বোধ থাকে অথবা যাত্রাপথে যদি ক্লান্তি থাকে, কিছুক্ষণ সময় এখানে থাকলে আপনার ক্লান্তি বোধটা দূরে যাবে। আর আমি আপনাদেরকে আমার একটা গান মনে পড়েছে, আমার প্রিয়জনকে এখানে আসার পরে আমি খুব মিস করছি। আর এই জন্যই আমি একটু আগে বলেছি যে আপনি আপনার কাউকে নিয়ে অথবা আপনি নিজেও যদি এখানে এসে একটা সময় যাত্রাপথে একটু বিরতি দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য এই ব্রহ্মপুত্র নদের পাড়ে এই রাস্তার পাশে এই জায়গাটিতে এসে যদি একটু দাঁড়ান, আপনি আমার ধারণা কিছুক্ষণের জন্য আপনি একদম পুরোপুরি প্রাকৃতিক পরিবেশের সাথে একাকার হয়ে যেতে পারবেন। আর সবচেয়ে এখানে একটা যে স্পেশালিটি ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে এখানের যে বাতাসটা, ফ্রেশ একটা বাতাস, আল্লাহর সৃষ্টি বাতাস, এই যে বাতাসটা, এই বাতাসটা আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এখানের বাতাসটাই অন্যরকম একটা ফ্রেশনেস ভাব আসবে আপনার। সেই প্রিয়জনকে উদ্দেশ্য করে আমার একটা গান মনে পড়ে গেছে, কারণ হচ্ছে যে আমি আমার প্রিয়জনকে মিস করছি, এই জন্য আমি একটা আমার গানটা না গেলে হচ্ছে না। আমি আপনাদেরকে গানটা শোনাবো, যদিও আমি ওরকম হার্ট সিঙ্গার না, আমি নর্মাল একটা সিঙ্গার, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন। তো আমি আপনাদেরকে গানটা শোনাই। ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলার, তোমার জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
এভরিওয়ান, আপনি আপনার ভালোবাসার মানুষকে নিয়ে যদি সাথে নিয়ে আসেন, অথবা আপনার ওয়াইফকে সাথে নিয়ে আসেন, আপনার সন্তানদের সাথে নিয়ে আসেন, অথবা যারা আড্ডাবাজ রয়েছেন ভালোবাসার বন্ধুদেরকে সাথে নিয়ে আসেন, একটা সময় করে এখানে যদি আসেন, আর আশেপাশে পাশেই রয়েছে হচ্ছে ময়মনসিংহ শহর, আর ময়মনসিংহ শহর থেকেও কোনো আড্ডাবাজ বন্ধুরা যদি আপনারা সব বন্ধুরা একসাথে বাইকে আসেন, আমি বলবো কিছুক্ষণ সময়ের জন্য সব আড্ডাবাজ বন্ধুরা যদি একসাথে হন, আমার ধারণা আপনাদের কিছুক্ষণের জন্য আপনারা এই পরিবেশের সাথে একাকার হয়ে যেতে পারবেন। আমি আর বেশি কিছু বলবো না, আজকে এ পর্যন্তই। আবারও কোনোদিন কোনো পথপ্রান্তরে দেখা হবে। আমি এই ময়মনসিংহ টু গফরগাঁও রুট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।